আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলতে? তো আল্লাহ বলে ওয়া খলিকল ইনসানু দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করেছি। আমরা দুর্বল। শুধু দুর্বল না, দুর্বলের ঘরের দুর্বল। আমার বাপ ছিল দুর্বল, আমার দাদা ছিল দুর্বল, আমরা 14 গুষ্টি কি? হাল আতা আলাল ইনসানি হীনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মযকুরা। আল্লাহ বলেন, একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না। আজকে তো এত লম্বা চোরা মানুষ আমি ছিলাম না আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি হিন্দুনিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না আল্লাহ বলেন হালাতা আলাল ইনসানি হিন মিন আদহরি লাম ইয়াকুন শাইআন তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে অস্তিত্ব দাও তোমার বাবার পৃষ্ঠ দেশ থেকে তোমার মায়ের গর্ভাশয় আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো দুনিয়া আসার পরে আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুস্ত হয় মেহমান একদিনে আদর করে কোলে নিছে পেশাব করে দিছি ভরাইয়া আসছে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিছেন এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে এগুলো ছিল নাকি প্যাম্পাস ডায়াপার ছিল কাঁথাটাতা নিয়ে কোলে নেওয়া লাগতো এরপরে দিছে ওদিক দিয়ে জামা টামা ভিজে শেষ ইভেন রাসুল সাহা ইসলামের কোলেও এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম হাদিস আছে আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাসুল সাহা ইসলামের কোলে তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে ভরে দিচ্ছে পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি সব কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ে দিতে পারি ঠিক কি না মশার যে কামড়ায় এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় ময়রা দিছে তোর বল্লা পোকা আসলে যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুঁচু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কেন মিন ফৌমি মুসা কারণ ছিল মুসা আলাহিসাল্লামের কমের লোক মুসা আলাহিসাল্লামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছে তো আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়াতাইনা হুমিনাল কুনু জি মা ইন্না মাফাতি হাহু চানহুবিল আটসপাচ্ছি উলি লখৌয়া আল্লাহ বোলা নিক কারণ কি আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য দশজন পেশিশক্তি পুরুষ লাগতো আলমারি রাখার জন্য না কে রাখার জন্য আলমারি ভর্তি যে সোনারাদানা গহনা ওইটা চাবি ওই চাবিগুলা বহন করতে একদল বেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল ഖালালাহু কওমুকু লা তাফরাহ হে তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসা আলাইহিস দাও সে বলতো আমি যাকাত দেবো কেন এই সম্পদ তো আমার ইননা মা উতীতুহু আলা ইলমিন indi আমি আমার বুদ্ধি খাটিয়ে এই সম্পদ कमाएছি আমার সম্পদ আমি খাবো আমি যাকাত দেবো না আল্লাহ বলেন ইন আল্লাহ ইয়ুহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে পর্দাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করে না কি হয়েছিল কারণের নাসিবে আল্লা বলেন ফা খাসাফনা বিহী ওবি দা রিহিল আর্ফ হামা কান আলা হুমিন ফিয়াথিয়ান সুরুন আহুমিন দুন ইল্লাহ হমা কান মিনাল মুনতাসিরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সাই বুখারিতে এসেছে এটা জল জল উফিল আর প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন রাখ পর্যন্ত কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সুরা লোকমানে আল্লাহ বললেন বলা তুসা খালিন মানুষ থেকে মুখ ফিরিও না বলা ফিল আর্দা মারা হাযিম ইনি অহংকার ভরে হটো না ইন্নাল্লাহ লা ইয়ুহিব্বু কুল্লান মুхтаলিন আল্লাহ তালা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মনগড়া বানানো কথা প্রতিটি কথার পেছনে কোরআনের যুক্তি আছে কোরআন আল্লাহ তাআলা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না